সম্মানিত দর্শক বৃন্দ, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের সামনে ভিয়েতনামি জাতের নারিকেলের ভিডিও নিয়ে হাজির হইলাম। ফলসহ দেখতে পাচ্ছেন গাছটি, এই যে দেখেন, আপনারা ভাবতেছেন এটা ভিয়েতনামি কিনা, আপনারা হয়তো বা প্রমাণস্বরূপ হিসেবে আমি আপনাদের এই গাছটা দেখালাম। এটা মাদার গাছ কিন্তু দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ। এই যে দেখেন অলরেডি কিন্তু গাছে ফল চলে আসছে এবং গোড়া দেখেন কত ছোট গাছে ফল চলে আসছে অলরেডি। এই যে দেখেন ফুল চলে আসছে, দেখেন কত দুই বাদা কিন্তু ফল চলে আসছে অলরেডি। প্রমাণস্বরূপ হিসেবে এই গাছটা আমি আপনাদেরকে দেখালাম। দর্শকবিন্দু বলে রাখি, আমাদের কাছে কিন্তু নারিকেলের যে কোনো গাছ থাকলে বলতে পারবেন। ভিয়েতনামি বারোমাসি, ইন্ডিয়ান কেরালা, মালয়েশিয়ান সিন্ধি, শ্রীলঙ্কান বার্মা সহ দেশ বিদেশি যতগুলো জাত আছে সকল জাতের নারিকেলের চারা কিন্তু আমাদের কাছে পাবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা গাছই জিও ব্যাগে আছে। দেখেন, আপনারা কিন্তু নিশ্চিন্তে গাছগুলো ক্রয় করতে পারবেন এবং গাছগুলোর দাম কিন্তু অতি সীমিত, অতি সীমিত দামে গাছগুলো কিন্তু বিক্রি করে দিয়ে থাকি আমরা। পাইকারি খুচরো বিক্রি করে হয়ে থাকে। আপনারা চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে গাছগুলো অর্ডার করতে পারবেন। আমরা দেশের সকল প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো গাছগুলো ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে কিন্তু সকল ধরনের গাছই পাবেন। আম, কাঁঠাল, কমলা, মালটা সহ দেশি বিদেশি যত ধরনের ফল ফুল কাঠের চারা আছে সকল ধরনের গাছই কিন্তু আমাদের কাছে পাবেন। আপনাদের যে কোনো গাছ প্রয়োজন হলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।